এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে আমি ছাদের ঘরে এসেছি, এসে এক দেড় ঘন্টা ধরে কন্টিনিউ ব্যায়াম করে গেছি। কি বলতো, কালকে এত ঘুরেছি না, এত হেঁটেছি আমি যে ওই জন্য না কোমর গা হাত পা ভীষণ ব্যথা। সব থেকে বেশি ব্যথা হচ্ছে আমার কোমর, বুঝে উঠতে পারি না এই কোমরটা কেন ব্যথা করে। তো যাই হোক, এসে অনেকক্ষণ ব্যায়াম করেছি, ব্যায়াম করার পর না পুরো একদম হাঁপিয়ে গেছে, আমি আর পারছি না যে আমি কোনো রকমভাবে যে উঠে বসবো। এদিকে ব্যথা বেদনা, এদিকে ব্যায়াম করে যাচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। তো এই এখন একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছি গো, না শুলে না পাচ্ছিলাম না, কারণ আজকে সেরকম কাজকর্মও নেই। সকাল থেকে উঠে যা রান্না বান্না করা সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, শুধু আলু ভাজা আর ডাল ভাত করেছি, ব্যাস আর কিচ্ছু করিনি। হ্যাঁ ওটাই খাইয়েছি, আর আর রুটি করেছিলাম, রুটি আলু ভাজা দিয়ে তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, তোমাদের দাদা খেয়ে নিয়েছে, ব্যাস হয়ে গেছে, আর সেরকম কিছু করিনি আমি। তো যাই হোক, আমার আর সেরকম কাজ নেই বলে চলে এসেছিলাম ছাদের ঘরে, এসে এই ব্যায়াম করছিলাম। বাবা পাচ্ছি না গো, আর পাচ্ছি না, হেঁটে ঘোরা অনেক বছর পর আমি এরকম হেঁটে ঘুরেছি জানো না। বিয়ের প্রথম প্রথম আগে হেঁটে ঘুরতাম, তখন একটা আলাদা, বেশি না, জোর হলে ছটা মাস হয়তো হেঁটে ঘুরেছি বিয়ের প্রথম প্রথম। তারপর গিয়ে তোমাদের দাদা নিজেই কী করলো, বাইক কিনলো, তারপর বাইকে করেই যেতাম, হেঁটে আর সচরাচর কোথাও যেতাম না, একদমই সম্ভব হয়ে উঠতো না। আর তারপর আর কালকে শখ জেগেছে যে কালকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন ডে, এবার যেহেতু আমাদের লাভ অ্যারেঞ্জ করে বিয়ে হয়েছে, এবার কে ছাড়ে বলো, হঠাৎ করে পুরনো স্মৃতি মনে পড়ে গেছে। ওই জন্য তোমাদের দাদাকে বললাম যে চলো এখানে ভালো দিনে বেশ এবারে পুজো পড়েছে, মেলাও আমাদের এখানে হয়েছিল, এদিকে সরস্বতী পুজোও ঘুরেছি, ঠাকুর দেখেছি, প্রসাদ খেয়েছি দিনের বেলা, আবার রাতের বেলা হচ্ছে মেলা, মেলাটাও ঘুরতে ছাড়িনি, কন্টিনিউ মেলা ঘুরেছি, কেনাকাটি করেছি, ও পুরো একদম পুরো টায়ার্ড হয়ে পড়েছি। তো চলো অনেকক্ষণ থেকে আমি এই শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছিলাম, তো এই এখন উঠলাম, মানে ব্যায়াম করলাম সবার ফার্স্টে ব্যায়াম করে তারপর একটু শুয়ে পড়েছিলাম, বিশ্রাম নিলাম, নিয়ে এবার উঠলাম, উঠে এবার আমি চলে যাব একটু ছাদে, কারণ স্নান এখনও হয়নি, স্নান টান করবো, করে আজকে কোথায় যাবো বলতো, আজকে যাবো আমি আমার বাপের বাড়ি। অনেক দিন পর আমি আমার বাপের বাড়িতেই যাচ্ছি, ওখানে প্রোগ্রাম রয়েছে তাই যাবো, ওখানে এনজয় করবো। তো জানি না তোমাদের কাছে তুলে ধরতে পারবো কি না, চেষ্টা করবো তুলে ধরার, কারণ তোমরা জানোই যে আমার বাপের বাড়ির যে জায়গাটা খুব সুন্দর জায়গা, চারিদিকে পুকুর আর সিনারি বেশ সুন্দর, আশা করি তোমাদের ভালোই লাগবে। আগেও দিয়েছিলাম, ভালোই কমেন্ট এসেছিলো যে বৌদি খুব সুন্দর জায়গাটা, তো আবার দেখিও, তো চেষ্টা করবো সেগুলো তুলে ধরার। তো যাই হোক, এখন আপাতত যাই, গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে রেডি ফেডি হওয়া স্টার্ট করি, কারণ তোমার দাদাকেও যেতে হবে। যাবো আমরা আজকে গাড়ি করে, আলো থাকতে থাকতে বেরোলে বেশ ভালোই হয়, রাস্তার সমস্ত কিছু নিতে পারবো। তো চলো বেশি কথা না বলে শুধু এইটুখানি বলবো, পারলে একটুখানি ফলো করে দিও আর আমার সাবস্ক্রিপশনটা নিয়ে নিও, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই। আজকে ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।